দেখবো আজ সারাদিন তোমাদের কেমন কাটতে চলেছে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গণপতি নমঃ। পেজ অফ কাপ, কোনো কিছুকে নিয়ে রাগ পুষে রেখো না এবং নিজের কর্মে মনোনিবেশ করো। এখানে দেখাচ্ছে দুঃখ, কোনো কিছু নিয়ে মানসিক একটা কষ্ট, কোথাও যেন মনের এক কোণে কোথাও যেন কোনো কিছু নিয়ে কষ্টকে ইন্ডিকেট করছে কার্ড, এবং কোনো কিছুর প্রবল পরিমাণে প্রতীক্ষাকে এখানে ইন্ডিকেট করছে। থ্রি অফ ওয়ান্স, এটাকেও কিন্তু প্রতীক্ষাকে ইন্ডিকেট করে। কেউ বা কারা দূর থেকে তোমার উপর নজরদারি করতে পারে। The lovers, কারোর পার্টনারের সাথে হঠাৎ করে কথা হতে পারে। নাম্বার সিক্স, এবং কোনো কিছু যদি ইনভেস্ট করতে চাও তো করতে পারো, তার জন্য দিন খুব ভালো। টাটা।